আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের দিনটা আমার জন্য একটু ভিন্নভাবে শুরু হলো। এখন আমি বর্তমান আছি ধোলাইপাড়। ধোলাইপাড় থেকে বাইক নিয়ে রওনা হলাম নড়াইলের উদ্দেশ্যে। মূল উদ্দেশ্য আমার বাইক সার্ভিস করা। বাইক সার্ভিস করার পাশাপাশি ভ্রমণও হয়ে গেল। আমার সাথে ক্যামেরা থাকাতে আমি চেষ্টা করব আমার চলার পথে প্রতিটা ভালো মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। প্রথমে আমি যে কাজটা করলাম, আমার বাইকের ফুয়েল নিয়ে নিলাম। ফুয়েল নেওয়ার কারণে এখন আমি নির্বিঘ্নে চলে যেতে পারবো আমার সঠিক গন্তব্যে। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে উঠলে চোখে পড়ে দারুণ সব দৃশ্য। চারপাশের বাতাস, খোলা রাস্তা আর গতি, সবকিছু যেন অন্যরকম এক অনুভূতি। চলতে চলতে সামনে এলো পোস্তগোলা ব্রিজ। এখানে আমি বাইক থামালাম। ব্রিজের উপর থেকে নিচের দিকে তাকালে পুরো পরিবেশটা যেন অন্যরকম। ক্যামেরা বন্ধ করার মতো মনই চাচ্ছিল না। ব্রিজের উপর দিয়ে চলতে চলতে শুধু ভাবছিলাম, আমাদের শহর, এইসব জায়গা কত সুন্দর আর কতটা প্রাণবন্ত। তারপর আবার ছুটে চলা এক্সপ্রেসওয়ের বুকে। এখানে গাড়ির গতি অনেক বেশি, তবুও নিরাপদে বাইক চালানোর মজাই আলাদা। মাঝে মধ্যে থেমে চারপাশের পরিবেশ দেখতে থাকি। কিছু কিছু জায়গা এমন লাগছিল যেন রাস্তার দুপাশে রঙিন কার্পেট বিছানো আছে। পোস্তগোলা ব্রিজ পার হয়ে চলে আসলাম আর এক সুন্দর জায়গা, যেখানে চারপাশে খোলা রাস্তা, রাস্তার দুপাশে রঙিন ফুল আর সবুজে মোড়ানো প্রাকৃতিক সৌন্দর্য মুহূর্তে মনটা ফুরফুরে করে দিল। মনে হচ্ছিল এই ভ্রমণটা যেন আমার জন্য নতুন শক্তি নিয়ে আসলো। এখন আমি চলে আসলাম আজকের যাত্রার সবথেকে স্মরণীয় অংশ পদ্মা সেতু। ব্রিজে উঠতেই বুকের ভেতরে অন্যরকম একটা গর্ব কাজ করলো। বাংলাদেশের সবচেয়ে বড় সেতু, আমাদের স্বপ্নের প্রতীক। আজ আমি সেই সেতুর উপর দিয়ে যাচ্ছি। একপাশে বিশাল পদ্মার জলরাশি, অন্য পাশে দিগন্ত ছোঁয়া আকাশ। মনে হচ্ছিল আমি যেন এক বিশাল ক্যানভাসের ভিতর দাঁড়িয়ে আছি। গাড়ি চাকার শব্দের সাথে মিশে যাচ্ছিল বাতাসের শো শো আওয়াজ, আর ক্যামেরা ধরা পড়ছিল প্রতিটা মুহূর্ত। ভাঙ্গা এক্সপ্রেসওয়ে পার হয়ে এখন চলে আসলাম আমি ফরিদপুরের ভিতরে। এখানে মানুষের যাতায়াত খুব সাধারণভাবেই। এখন বর্তমান ডিজিটাল সময় এসে মানুষ এরকম পরিবহনে চলাচল করে, আসলে এটা সচরাচর দেখা যায় না। অসাধারণ, খুবই ভালো লাগলো। এখন আমি বর্তমান আছি ভাটিয়াপাড়া, সামনে মধুমিতা নদী। আমি আছি মধুমিতা সেতুর টোল প্লাজা। এখানে টোল নেয় দশ টাকা।
ওরা যে দিল না ভাই। ও আচ্ছা আচ্ছা।
ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে পেরিয়ে এবার পৌঁছে গেলাম মধুমিতা নদী সেতু। আমাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের জন্য এই সেতুর গুরুত্ব অনেক বেশি, কারণ আগে এই নদী পার হতে সময় আর কষ্ট দুটোই লাগে। এখন এই সেতুর কারণে যাতায়াত অনেক সহজ হয়ে গেছে। চলে আসলাম নড়াইল। এখানে ভাইয়ের গ্যারেজে বাইক সার্ভিস করাচ্ছি।
ভাই অসাধারণ বাইক সার্ভিস করে থাকে, অনেক যত্ন সহকারে, সেটা বলার ভাষা থাকে না। আজকের এই ভিডিও ধোলাইপাড় থেকে নড়াইলের পথে আমার বাইকের রাইডের স্মৃতি শেষ হলো, কিন্তু এই ভিডিওর প্রতিটা ফ্রেম আমার কাছে চিরদিনের জন্য অমূল্য হয়ে থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।